তুমি জানো তেতে, আমি না তোমার ওইটা দেখেছি। তে মনে মনে ভাবছে, আল্লাহ শক্তি দাও। হি হি, আচ্ছা ভালো তো। আর আমি তোমার হাতি দেখলেই সমস্যা? তুমি তো কিছু মনে করনি, কিন্তু কুকি তো লজ্জা পেল। তে দাঁতে দাঁত চেপে আবারও বলল, না আমার তো লজ্জা নেই, এতদিন নিজের গায়ের চামড়াকে গন্ডারের চামড়া ভাবতে শিখে গেছি আমি। না না তেতে, তোমার চামড়া অনেক সুন্দর, নরম নরম, আর তোমার ওইটাও অনেক সুন্দর। তুমি জানো তোমাকে যখন ওইভাবে দেখি আমার কেমন কেমন লাগছিল। কেমন কেমন? লজ্জা লেগেছে তো তেতে। তাহলে বলার দরকার নেই, কেমন? না বলি, তুমি কি এখন থেকে রাতে অমন করবে তেতে? অমন করো না, ভালো বউরা স্বামীর সাথে অমন করে না। ভালো বউরা কেমন করে? ভালো বউরা স্বামীকে কিসি দেয়, পার্কে কাকুর সাথে কথা বলে না, স্বামীকে জড়িয়ে ধরে ঘুমায়, কিন্তু হাতি দেখে না তো, সব সময় কুকির সাথে কথা বলে। এরাই ভালো বউ। আপনি কি জানেন কুকি, আপনার হাতি অনেক সুন্দর। বলো না তেতে, কুকির লজ্জা লাগছে তো। আপনি জানেন ভালো স্বামী কারা? আমি তো ভালো স্বামী, আমি জানি তেতে। না কি আম্মু গো, তেতে খারাপ স্বামী বলল গো। আরে না না, চুপ করুন, এটা বলিনি তো। কুকি অনেক ভালো স্বামী। আসলে ভালো স্বামীরা আরো ভালো স্বামী হতে হয়। কিভাবে তেতে? ভালো স্বামীরা রুমের মধ্যে তেতের সাথে যা করে তা বলে না, বুঝছেন আপনি? স্বামী স্ত্রীর কথা কাউকে বলতে নেই, বললে তেতে থেকে আপনাকে দূরে সরিয়ে দিবে। তখন কি কুকি এটা চাইবে? চাইবে না তো তেতে, কুকি তো তেতেকে খুব ভালোবাসে। তাহলে আর কাউকে বলবেন না তেতে আপনার হাতি দেখেছে, কেমন? আগে কিসি দাও। তে জাংকুককে কিস করে সারা মুখে, ঠোঁটে লিপ কিস করতেই জাংকুক ওটাকে ডিপ ভাবে কিস করতে থাকে। তে প্রথমে কনফিউজড হয়, জাংকুক কি এখনো বাচ্চা মাইন্ডে নাকি স্বাভাবিক? কিস থামিয়ে জাংকুকের দিকে তাকায়। কি হলো তেতে, এভাবে তাকিয়ে আছো কেন? জাংকুক বাচ্চা মাইন্ডের হলেও শরীরের দিক থেকে একজন যুবক, তাই তার মাইন্ড না বুঝলেও শরীর সেটাকে ফিল করবে। কালকে তের সাথে শারীরিক সম্পর্কের পর জাংকুকের শরীর এই কিসটা রিয়াক্ট করবে, এটাই স্বাভাবিক। কিছু না তেতে, কুকির অনেক ঘুম পাচ্ছে, কুকি ঘুমাবে। আচ্ছা আসুন মাথায় হাত বুলিয়ে দিই, তাড়াতাড়ি ঘুম চলে আসবে।
জাংকুক তেকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে শুয়ে থাকে। তেও জাংকুকের মাথায় হাত বুলিয়ে দেয়। 30 মিনিট পর জাংকুকের ঘুম চলে আসে। তে উঠে বাহিরে যায়, গিয়ে দেখে জিন রান্না করছে। রোজ চেয়ারে বসে আছে। তে গিয়ে জিনকে হেল্প করতেই যাবে তখনই রোজ বলে ওঠে, না না তুমি ধরবে না রান্না, আল্লাহ জানে রুম থেকে কি করে এসেছো। বলি মেয়ে, তোমার কি লজ্জা লাগে না? এত কিসের শুই শুই স্বামীর সাথে? আমার দাদু ভাই যখন বাচ্চা মাইন্ডে থাকে তখন তার সাথে ছি আল্লাহ, আমাকে কতকালে আর কত কিছু দেখতে হবে আর শুনতে হবে। জিন দেখে তে নীরবে চোখের পানি ফেলছে। সত্যি তো মেয়েটার কোনো দোষ নেই। আর জিন কিভাবে জানতো যে জাংকুক কালকে তের এই কথাটা বলে ফেলবে? আম্মা, একজন স্বামী স্ত্রীর ভিতরে এগুলো নর্মাল। জাংকুকের বাচ্চা মাইন্ডে যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এটা কি তের দোষ? তুমি বোধহয় ভুলে যাচ্ছ আমি তোমার শাশুড়ি আর তের শাশুড়ি তুমি। কোন কথা কোথায় বলতে হয় মনে হয় এখনো জানো না। শোনো মেয়ে, তোমাকে বলছি, নতুন নতুন বিয়ে হয়েছে সেসব করতেই পারো, স্বামীকে সুস্থ হতে দাও, একটু লজ্জাও পেতে শিখো। এত ঢলাঢলি ভালো লাগে না। তে তুমি আয়ুর রুমে গিয়ে আয়ুকে জাগিয়ে তুলো, যাও। যেমন তুমি তেমন তোমার চয়েস। কতবার বলেছিলাম বিয়ে করতে না, আমার কথা শুনলো কই? উদ্ধার করে ফেলেছেন আপনার ছেলে আমাকে বিয়ে করে। আমার কোনো শখ ছিল না আপনার ছেলের সঙ্গে সংসার করার। জাংকুকের দিকে চেয়ে শুধু সংসারটা করছি, এই জন্যই বউটা এমন নিয়ে এসেছো। জাংকুকও জানে তার মা বাবার মতো একটা বাচ্চা না হলে বউ থাকবে না। জিনার কথা না বাড়িয়ে রোজের সামনে খাবার এনে দেয়। গরম দেখানো হচ্ছে, নামু আসুক বলবো তখন। এমন ভাব দেখলে ইচ্ছা করে এখনই চলে যায়। Time skip. বিকালের দিকে জাংকুক স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আসতে দেখে তে কান্না করছে, কান্না করে চোখ ফুলিয়ে ফেলেছে। জাংকুক তের কাছে যায়। তে, what happen? তে কিছুই বলল না। কিছু জিজ্ঞেস করছি, কান্না করছো কেন? কি হয়েছে বলো আমাকে? তোমার কি কোথাও ব্যথা হচ্ছে? বেশি লাগছে? কোনো সমস্যা হলে আমাকে বলো। আপনি আমার সমস্যা। আমি একটা মানুষ, কোনো গন্ডা না যে যা ইচ্ছা তা বলবে। জাংকুক তেকে ধরে শান্ত করতে যায়। একদম স্পর্শ করবেন না। কালকে রাতে আমি বলেছিলাম আমার সাথে রাত কাটাতে, যখন জানেন আপনার এই পাগল রোগের জন্য যখন তখন মাইন্ড পরিবর্তন হতে পারে, তাহলে কেন কাপড় পরে ঘুমালেন না? কেন সবার সামনে বারবার আমাকে ছোট করলেন? যখন আপনার বাড়ির লোক আমার সাথে আপনার শারীরিক সম্পর্ক নিয়ে এত সমস্যা, বিয়ে কেন করিয়েছেন? কেন আমার জীবন নষ্ট করেছে? কথাগুলো বলে তে জাংকুকের দিকে তাকাতেই দেখে জাংকুক নিচের দিকে তাকিয়ে চোখের পানি ফেলছে। তেকে চুপ হতে দেখে জাংকুক তের দিকে তাকিয়ে বলে, আমার মতো পাগল তোমার জীবন নষ্ট করেছে, তাই না তে? সরি। এটা বলে জাংকুক রুম থেকে বের হয়ে যায়। জাংকুক ঘর থেকে বের হওয়ার সময় জিন পিছন থেকে অনেকবার ডাকে, কিন্তু জাংকুক কোনো কথা শুনে না।
আমি সত্যিই কারো ভালোবাসার যোগ্য না। জাংকুক, তুই কিভাবে ভুলে গেলি? তুই একটা পাগল। আমার মতো পাগলকে তো তে দয়াও করবে না। তুমি মুক্ত তে, আর কোনোদিন আমার সঙ্গে সম্পর্কে জড়াবে না তোমাকে কেউ। আজকে তোমার কথাগুলো আমাকে পুরোপুরি ভেঙে ফেলেছে তে। জানো তে, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, বিরক্ত লাগছে নিজেকে। জাংকুক ঠিক করে নিজেকে শেষ করে দিবে, তাই সে একটা ব্রিজের কাছে যায়। ব্রিজ থেকে ঝাঁপ দিতেই যাবে, ব্রিজের উপর দাঁড়িয়ে জাংকুক মনে মনে বলে, মম, আমাকে মাফ করে দিও, তোমার কুকি সত্যি এগুলো আর সহ্য করতে পারছে না। তে, পারলে মাফ করে দিও, আমার মতো পাগলের জন্য তোমাকে আর তোমার জীবন নষ্ট করতে হবে না। জাংকুক যখনই ব্রিজ থেকে ঝাঁপ দিতে যাবে তখনই পিছন থেকে একটা অচেনা লোক জাংকুককে টান মেরে সরায়। ব্রিজ থেকে নিচে নামিয়ে লোকটা জাংকুকের উপর চেঁচিয়ে বলে ওঠে, এই ছেলে, কি করতে যাচ্ছিলে তুমি? আম্মু গো, দেখো তোমার কুকিকে বকছে। তুমি টিভির ওই ভূতটা, তাই না? একেবারে তার সাথে মিল আছে। এইসব পাগলকে টিকিট দেয় কে? এদের পরিবারও কেমন? জাংকুক লোকটার এমন কথা শুনে লোকটার হাতে জোরে কামড় বসায় আর দৌড় দেয়। জাংকুক অন্ধকার পার্কে 30 মিনিট পর্যন্ত বসে থাকার পর পিছন থেকে একটা হাত কাঁধে অনুভব হতেই জাংকুক ভয়ে জ্ঞান হারিয়ে ফেলে। Time skip. হাসপাতালে বেডে শুয়ে আছে জাংকুক। হাসপাতাল থেকে কল আসার পরই জিন রোজ হাসপাতালে পৌঁছায়। তে আসতে চেয়েছিল, কিন্তু রোজের কড়া আদেশ তেকে যাতে হাসপাতালে না নিয়ে যায়। জিন ডক্টরের কাছে জাংকুকের অবস্থা জানতে গেলে, আমি বুঝি না ম্যাম, এত বেখেয়ালি কেন হন আপনারা? কি দরকার চিকিৎসা করার? বলেছিলাম জাংকুককে যাতে মাথার উপরে কোনো প্রেশার না দেওয়া হয়, ভয় কষ্ট কোনোটাই যাতে না পায়, কিন্তু আপনারা কি করলেন? জাংকুকের সাথে সেম কাজটাই করলেন। পার্কে অজ্ঞান হয়ে পড়ে থাকার পর সেখানে একজন লোক তাকে হাসপাতালে নিয়ে আসে। ভাগ্যিস আমি ছিলাম ডিউটিতে, না হয় কি হতো। বিশ্বাস করুন, আমি বুঝতে পারছি না হঠাৎ করে আমার ছেলের কি হলো। ও তো নর্মাল ছিল, কি থেকে কি হয়ে গেল বুঝতে পারিনি। আমার ছেলের কিছু হবে না তো? ওর কিছু হলে আমি মরে যাব। মাথায় অনেকটা প্রেশার পড়েছে, এই জন্য জ্ঞান ফিরতে সময় নিচ্ছে, একদিন লাগতে পারে। দোয়া করুন আল্লাহর কাছে। এর থেকে বেশি আর কিছুই বলতে পারছি না। যা হয়েছে সব ওই মেয়ের জন্য, যা হয়েছে সব আপনার জন্য। আপনি থেকে এতগুলো বাজে কথা বললেন আজকে, আমার ছেলের এমন কিছুই হতো না। তখনই নামজুন আসে। আমার ছেলের কি হয়েছে জিন? ডক্টর কি বলল? তোমার জেনে কি লাভ? তোমার ছেলের কি হয়েছে? এগুলো কেমন কথা বলছো তুমি জিন? ঠিকই বলছি, তোমার মা আমার জীবন নষ্ট করে শান্ত হননি। আজকে তেকে যা নয় তাই বলেছে। আমার খুশির কথা চিন্তা।
না করুক, জাংকুক তো তারও নাতি, তার কষ্টের কথা বলতে একবারও চিন্তা করলো না। এমনকি আসার সময়ও জানোই তাই বলেছে। জিন কথাগুলো এই জন্যই বলেছে কারণ এক প্রকার জোর করেই তেকে বিয়ে করে এনেছে, তারপর সুগাকে ভুলতে পারেনি। এখন যেহেতু জাংকুককে মেনে নিতে শিখছে, এই মুহূর্তে রোজের কথাগুলো যথেষ্ট জাংকুকের থেকে মন ওঠায়। জিন শুনেছে একটু হলেও তের কথা যখন জাংকুককে ওগুলো বলছিল। জিন একজন মা, এখন তার কাছে ঠিক ভুলের থেকেও বেশি গুরুত্বপূর্ণ তার ছেলে। নামু, এগুলো শোনার জন্য আমাকে এখানে নিয়ে এসেছিস? এই মেয়ে না আছে ভদ্রতা, না আছে বড়দের সাথে কথা বলার শিক্ষা। নামও পড়েছে মহা বিপদে, এক পাশে বউ, এক পাশে মা, আর এক পাশে ছেলের এই অবস্থা। তোমরা বোধহয় ভুলে যাচ্ছ এটা হাসপাতাল, কোনো সার্কাস না। আমি এখানে কোনো প্রকার বিবাদ চাচ্ছি না। দুদিন পর জাংকুককে দেখে মনে হচ্ছে কত যুগ পর দেখছে জাংকুককে। তে মনে মনে আল্লাহকে ডাকছে, এখন যদি জাংকুক বাচ্চা মাইন্ডের হতো তাহলে তো তের কাছে আসার জন্য বায়না করতো, তাতে রোজের কোনো আপত্তি জানাতে পারতো না। কিন্তু এখন তো রোজের ভয়ে কাছেও যেতে পারছে না। ওয়াইন, যাও গিয়ে জাংকুকের জন্য দুধ আর কিছু ফল কেটে নিয়ে আসো। আম্মা, আমি যাই। ওয়াইন আন্টি, মম তোমাকে কিছু বলছে, শুনতে পাওনি? তের চোখে পানি ছলছল করছে। জাংকুক তাকে শান্তভাবে ইগনোর করাটা যেন তে কিছুতেই মানতে পারছে না। কিছু খেয়ে জাংকুককে রুমে নিয়ে যাওয়া হয়। পাশে জিন আর রোজ সারাদিন ছিল। এরই মাঝে কয়েক ঘন্টার জন্য বাচ্চা মাইন্ডে আসলেও কোনো লাভ হয়নি। রাতে খাবার খেয়ে জাংকুক এক পাশ হয়ে শুয়ে থাকে। তে গিয়ে জাংকুককে পিছন থেকে জড়িয়ে ধরে, পিঠে কিস করে সরি বলে। জাংকুক তেকে সরিয়ে দেয়, কিন্তু তে আবারও পিছন থেকে জড়িয়ে ধরে। ছাড়ো, আমি কিন্তু এবার সত্যি রেগে যাবো। তে প্লিজ এমন করবেন না, আমার কথার জন্য আমি সত্যি আপনাকে মন থেকে সরি বলছি, মাফ করে দিন প্লিজ। আমাকে কেন সরি বলছো তে? আমি তোমাকে সরি বলা উচিত, আমার মতো পাগলের জন্য তোমার জীবন নষ্ট হচ্ছে। আমি মমের সাথে কথা বলবো আমাদের ডিভোর্সের জন্য। আপনি ডিভোর্স দিলে দেন, আমার কুকি আমাকে কোনো দিন ছেড়ে দিবে না। আপনার মত কে চেয়েছে? আমার কুকি যেদিন আমাকে ছেড়ে দিবে সেদিন তুমি চলে যাবে, তাই তো? না, যাব না। একটা চকলেট আর অনেকগুলো কিস ঘোষ দিব, তখন আমার সাথেই থেকে যাবে। থেকে যাওয়ার জন্য চাহিদা নেতে ভালোবাসা দরকার। আমার কুকি আমাকে অনেক ভালোবাসে, আর তুমি? তে চুপ হয়ে যায়। তের কথা ঘুরানোর জন্য জাংকুককে তার দিকে ফেরায়। মাথার চুল শক্ত করে ধরে ঠোঁটে কিস করা শুরু করে। জাংকুক অনেক সময় নিজেকে কন্ট্রোল করার পর সেও তের সাথে তাল মিলায়। সকালে থেরাপির জন্য নামজুনের সাথে যাওয়ার পর তে জিনকে হেল্প করার জন্য কিচেন রুমে যায়। আম্মু কি করতে হবে আমাকে বলুন। কালকে রাতে তোমাকে যেটা করতে বলেছি সেটা করেছো তুমি? জি, প্লিজ আমার মামা মামির সাথে কিছু করবেন না। তুমি তোমার লিমিটে থাকলে সব ঠিক থাকবে। গলার আওয়াজ উপরে উঠালে কেউ একজন উপরে চলে যাবে। ভেবো না হুমকি দিচ্ছি, আমি যা বলি তা করে দেখাই। আমি মা হিসেবে যতটা মমতাময়ী, সন্তানের সুখের জন্য ততটাই কঠোর। জাংকুক থেরাপি নিয়ে এসে নাস্তার টেবিলে এসে তের সাথে বসে। তে নাস্তা এনে দিলে চুপচাপ খায়। খাওয়া শেষে জাংকুক রুমে চলে গেলে জিন তেকে ইশারা করে জাংকুকের পিছনে যেতে। তে নাস্তা করে একটু পর রুমে যায়। তে রুমে ঢুকে দেখে জাংকুক ফোন টিপছে। তে গিয়ে জাংকুকের পাশেই বসে। কি করছেন? বুলডোজার চালাচ্ছি। ওইটা তো রাতে চালিয়েছেন, এখন তো ফোন চালাচ্ছেন। দেখতেই তো পাচ্ছ, তাহলে জিজ্ঞেস কেন করছো? তে এবার জাংকুকের গলা জড়িয়ে ধরে সারা মুখে কিস করে। ছাড়ো, এখন এত কিস দিতে হবে না, আমি লিটল স্পেসে নেই। আপনি কি নিজের দেওয়া সব কথা ভুলে যাচ্ছেন? কোন কথা? আপনিই তো বলেছেন আমাকে কখনো কষ্ট দিবেন না, সুখে রাখবেন। তাহলে কষ্ট দেওয়ার মতো কিছু করলে সরি। তে জাংকুকের কপালে কপাল ঠেকিয়ে বলে, আমার ভুল হয়ে গেছে, আমি ওইগুলো ইচ্ছে করে বলতে চাইনি। আসলে তখন দাদুর কথাই আমার খারাপ লেগেছিল, তাই আপনার সাথে অমন করেছি। জাংকুক কিছু বলতে গেলে তে থামিয়ে দেয়। আমি অনেক খারাপ স্ত্রী, তাই তো আপনাকে কষ্ট দিয়ে ফেলি। আমার বোঝা উচিত ছিল আপনি তখন ছোট মানুষ ছিলেন, এটা আপনার হাতে নেই। আমার সব বিষয় খেয়াল রাখা উচিত ছিল। আপনি আমার রাগের মাথায় কথাগুলোর জন্য কাল থেকে এতটা কষ্ট দিচ্ছেন, ইগনোর করছেন। আপনি কি জানেন না আপনার সামান্য ইগনোর আমার কতটা কষ্ট হয়? আমি সব সহ্য করতে পারি, কিন্তু আপনার ইগনোর না। আমার রাগটা আপনি দেখলেন, একবারও ভাবলেন না? আমার রাগ দেখানোর মতো মানুষ তো আপনি। স্ত্রী রাগ করলে স্বামী তো রাগ ভাঙায়, তো আপনি রাগ না ভাঙিয়ে কেন চলে গেলেন? আমার খুব কষ্ট লেগেছিল। তেতে, তোমার সাথে আমি রাগ করেছি। তে এবার সত্যি রাগ হচ্ছে। এই ছেলের মাইন্ড অসময়ে কেন পরিবর্তন হয়? এতক্ষণ ধরে লাগানো মাখন কে জানে কতটুকু শুনলো। যদি স্বাভাবিক অবস্থায় এসে তের সাথে স্বাভাবিক না হয়, তখন যে নামজুন জেহপের ফাইনাল পরীক্ষা দিয়ে আটকে দিবে। কেন রাগ করেছে কুকি? তেতে, পার্কে কুকিকে কেন একা রেখে চলে গেলে? কুকি কতটা ভয় পেয়েছে জানো? ও তেতে, কি হয়েছে কুকি?